আহ দর্শক কেমন আছেন? তো কিশোরগঞ্জের পুরাটা ভিডিও আসলে দেওয়াটা একটু অসম্ভব ছিল, যে কারণে দিতে পারি নাই। তো সামনের ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এটা কোন জায়গা হতে পারে। আর বিশেষ করে আজকে ট্রাভেলটা হচ্ছে আপনার বালিখোলার উদ্দেশ্যে যাওয়া। তো আমি অসংখ্য ভিডিও বালিখোলার দিয়েছি। তো এটা বালিখোলা ঢোকার আগে হাওড়ে যাওয়ার আগ মুহূর্তে ডানে আসলে বামে এরকম অসংখ্য দৃশ্য কিন্তু চোখের সামনে পড়ে। বাট হচ্ছে আপনারা যদি বালিখোলায় আসেন, পানি থাকে, তাহলে প্রথমেই হচ্ছে আপনারা এই ভিউটা দেখতে পারবেন আর কি। আর বিশেষ করে আপনার ওই এই রাস্তা হয়তো একসময় ছিল না, মানুষের নৌকা দিয়ে যাতায়াত করতে হচ্ছে হয়তো। হাওড় অঞ্চলের হাওরবাসীর একমাত্র সম্বলই ছিল নৌকা। একসময় আপনার হাওর অঞ্চলের মানুষ নৌকা দিয়ে যাতায়াত করত, কিন্তু পরবর্তীতে রাস্তা আপডেট হওয়ার পরে হচ্ছে এরকম সুন্দর রাস্তা। তো আমরা বালিখোলার কাছাকাছি প্রায় চলে আসছি। তো হাতের বামে ডাইনে অসংখ্য নৌকা কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি। তো এখানে যে কয়টা নৌকা আছে বা ট্রলার আছে সবকটাই কিন্তু রিজার্ভ ভাড়ায় চালিত। যারা এখানে আছে সবাই আসলে মানে ঘোরার জন্য আসছে স্পটে বালিখোলা। এখান থেকে আপনার হচ্ছে ট্রলার যায়। আগের চেয়ে অনেকটাই আপডেট হয়ে গেছে এলাকাটা। মসজিদ হয়েছে, একটা পেট্রোল পাম্প আছে, এরপর মানে গেস্ট হাউস, সব কিছু এভরিথিং অলওয়েজ সুবিধা এখানে আসলে পাবেন, কোনো সমস্যা নেই। এখান থেকে আপনার নৌকা দরদাম করে তারপর আপনার মেইন হাওরে বা অষ্টগ্রাম মিঠামইন এখানে আপনারা যাবেন। যার যার চাহিদা অনুযায়ী এখানে নৌকা ভাড়া দেওয়া হয়, দুই হাজার, তিন হাজার, চার হাজার, মানে এক একটা নৌকার এক একটা এক এক ভাড়া। তো আমাদের গাড়িটা এখানেই পার্কিং করা হবে। তো পার্কিংয়ের জন্য কিছু একটা অল্প চার্জ এখানে আমাদের দিতে হবে। তো এই জন্য একজন আসলে।